আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। ওই দিন তো মার্কেটে গিয়েছিলাম, মৌচাক মার্কেট। আপনারা তো অনেকেই যারা দেখছেন আমার ভিডিওতে, তাই টুকিটাকি মার্কেট করার জন্য গিয়েছিলাম। এই তো আমার জন্য আপনাদের ভাইয়া এই শাড়িটা কিনে দিয়েছে, যেহেতু আমার আজকে ম্যারেজ ডে গেছে তাই উনি আমাকে এই শাড়িটা কিনেছে। এই শাড়িটা জানি না বাস ইয়া মোবাইলে কেমন দেখা যাচ্ছে, বাট বাস্তবে মধ্যে অনেক সুন্দর আর এতটা সফট যা বলার বাহিরে। এই তো হাতের এক জোড়া চুড়িও কিনে দিয়েছে আমাকে এক মোট, আর আমাকে এই ছোট্ট নেকলেসটা কিনে দিয়েছে। এই নেকলেসটার মধ্যে সিম্পলের ভিতরে অনেক সুন্দর। এই নেকলেসটা আমি ঈদের ভিতরে কিনছিলাম, তাই এই শাড়ির সাথে মিলে গেছে। এই নেকলেস আমরা চার চার বোনের জন্য চারটা কিনছিলাম, সবারটাই অনেক সুন্দর, এরকমই একই রকমের। আর এই তো এই জুতাগুলো কিনেছিলাম, এই জুতাগুলো অনেক সুন্দর। আমার কাছে জুতাগুলো খুব ভালো লাগছে, বাস্তবে আরও সুন্দর লাগতেছিল। এই তো আর আপনাদের ভাইয়ার জন্য আমি একটা শার্ট আর একটা গেঞ্জি কিনা দিয়েছি, ওইটা আমি কিনা দিয়েছি ওনাকে। এই তো এই গেঞ্জিটা আর এই একটা শার্ট আছে, ওই শার্টটা আমি কিনে দিয়েছি। আমার কাছে এই গেঞ্জির কাপড়টাও খুব ভালো লাগছে মোটামুটির ভিতরে। এই তো ওনার ওনার জন্য একটা প্রিন্টের শার্ট কিনে দিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার আজকে সাতই অক্টোবর, আমার বিয়ের দুই বছর পূর্ণ হলো, তিন বছর পা দিলাম। আর এই ভিতরে নাকি কত না ঝগড়া, কত না মন খারাপ বা কত না কিছু হয়েছে আপনার ভাইয়ের সাথে আমার। আমি খুবই রাগী একটা মানুষ, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার মনটা খুব নরম করে দেয়। আমি মধ্যে অনেক রাগী, সত্যি সবাই মন থেকে আমার জন্য অনেক দোয়া করবেন। আমার মন খারাপ ছিল, তাই আপনাদের ভাইয়া আমার জন্য একটা রাত্রে অনেক রাত রাত্রে এগারোটা মনে বাজে একটা ফুল নিয়ে আসছে, আর আমার জন্য এই বাটার বোনটা উনি নিজেই বানিয়ে নিয়ে আসছে মানুষ দিয়ে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালাম।